আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা খুব চমৎকার আয়োজন আপনাদের সাথে আসলে শেয়ার করার জন্য আমি আছি এই মুহূর্তে আমার গ্রামের বাড়ি ভৈরবে। এই ভৈরবেই আজকে আয়োজন করা হয়েছে এই জুলাই আগস্টের যে শহীদরা আছেন তাদের স্মরণে নূর মোহাম্মদ সোয়াদ ও ফুয়াদ স্মৃতি সংসদ কর্তৃক একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাচ্চারা খুব সুন্দর করে এই শহীদদের স্মৃতি ধরে রাখার জন্য তাদের বিভিন্ন কিছু এখানে বা আঁকছে। এই যে দেখেন এখানে শহীদ মিনার বা এই যে আবু সাঈদ, হ্যাঁ, বা শহীদ যারা আছে কিভাবে আসলে তারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সেই স্মৃতিগুলোকে খুব সুন্দরভাবে এখানে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এই যে এটা হচ্ছে মীর মোহাম্মদ মুগ্ধ, যে পানি লাগবে পানি, এটা দিয়ে তারা এখানে সে আর্ট করতেছে। এই আয়োজনটি এত সুন্দরভাবে আয়োজন হয়েছে আসলে, যদিও আজকে একটু বৃষ্টির দিন, এই বৃষ্টির দিনে দেখা যাচ্ছে যে বাইরে আয়োজনটা ছিল, তারা পরবর্তীতে এটাকে ভৈরবের মাতৃসদনের এর যে বিল্ডিং, এই বিল্ডিংয়ে এসে তারা আসলে অনড়ম্বরভাবে আয়োজনটা করতে হচ্ছে। এটা একটা ক্রিয়েটিভ একটা আয়োজন আমি ডেফিনেটলি বলবো। তো যারা আসলে আজকের এই আয়োজনটা করেছে বা যেই স্মৃতি সংসদ আয়োজন করেছে, তো তাদের সাথে আসলে আমার একটু অনুভূতিটা আসলে নেওয়া দরকার, ওনারা আসলে কেন এটা আয়োজন করেছে, আমি দেখি ওনাদের সাথে একটু কথা বলি। এই স্মৃতি সংসদের সভাপতি আমাদের সোহেল ভাই এখানে উপস্থিত আছেন। সোহেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই আয়োজনটা আপনারা আসলে কেন করছেন বা কি পারপাসে করছেন? আমরা যতটুকু জানি শহীদদের স্মৃতির জন্য করছেন। আপনার অনুভূতি যদি একটু জানতে চাই, বাচ্চাদের সাথে কেন এই আয়োজন?
আসলে প্রথমে আমি বলতে চাই, আমাদের যে স্নেহের যে দুজন ছোট ভাই ছিল, নূর মোহাম্মদ সোয়াদ ও ফুয়াদ স্মৃতি সংসদ, তাদের নামে এই স্মৃতি সংসদ, তারা শহীদ হয়ে গেছে, তাদের স্মরণে এবং জুলাই 5ই 24-এর আগস্টের 5ই আগস্টের যে এই শহীদদের স্মৃতিতে আমাদের আজকের এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
শহীদদের স্মৃতির।
আমাদের আসলে আমাদের বন্ধু নূর মোহাম্মদ সোয়াদ ফুয়াদ স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক মাসুদুর রহমানের বিল্লালের অক্লান্ত পরিশ্রমের ফসল হলে আপনার এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আজকে বিগত এক সপ্তাহ যাবত পরিশ্রম করতেছে এই প্রতিযোগিতা নিয়ে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
যাক,
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যারা আরো অংশগ্রহণ করেছেন, নূর মোহাম্মদ সোয়াদ স্মৃতি সংসদের আপনার এই আছেন
বাকি যারা সদস্যরা আছেন আর কি।
সভাপতি শহীদুল ইসলাম, জাহিদুল হক জনি, ওমর হোসেন, এদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য।
যাক, আপনাকেও ধন্যবাদ আপনারা এত সুন্দর একটা আয়োজন করার জন্য। দেখি আপনাদের অন্য কারোর সাথে আর একটু কথা বলি। ধন্যবাদ। কি সুনিপুণভাবে তারা আসলে এই স্মৃতিটাকে তুলে ধরছে তাদের এই ক্যানভাসে, তাদের রঙের তুলিতে। এটা আসলে না দেখলে আসলে আমি বিশ্বাস করতাম না যে তারা আসলে এত সুন্দর করে তাদের হৃদয়ে এই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, এই অভ্যুত্থানটা তাদের আসলে হৃদয়ের মধ্যে আসলে স্থান পেয়েছে, সেটা তারা আসলে এই অঙ্কনের মাধ্যমে আসলে প্রকাশ করছে। তো একটু কথা বলতে চাচ্ছি এই আয়োজনের অন্যতম একজন সংগঠক জনি ভাই, ওনার একটু অভিমত নিতে চাচ্ছি। জনি ভাই, কেন আসলে আপনারা এই আয়োজনটা করে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের যে ইতিহাস, এটি স্মরণীয় করে রাখার জন্য আমরা ভৈরব সোয়াদ ফুয়াদের সংগঠনের পক্ষ থেকে এই আয়োজনটি মূলত করা হয়েছে। আমি এই সংগঠনের আয়োজকদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং এই
আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা মেয়ে এবং একটা ছেলে খুব সুন্দর করে শহীদদের স্মৃতি আসলে তারা এঁকে যাচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করি। বাবা, তোমার নাম কি? আচ্ছা, নাফিসা। আচ্ছা আচ্ছা, কি আঁকলা তুমি এখন? হ্যাঁ, সৈয়দ আবু সাইদ আঁকতেছো। তুমি এখানে এসে তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তুমি কি চাও যেটা ভবিষ্যতে এরকম আরো হোক? আচ্ছা আচ্ছা, তো এই যে বাবা, তুমি এখানে কেন আঁকতে আসছো?
স্মৃতি সম্মান করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। বাবা তুমি আঁকো। বাবা, তোমার নাম কি? আবির। তুমি কি আঁকছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একজন মানুষ মারা গেছে না, সেটা কিভাবে তখন হয়েছে সেটা তুমি স্মৃতিটা তুলে ধরছো, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব চমৎকার কিছু উপস্থাপন তাদের এই আপনার আঁকনের মাধ্যমে আসলে ফুটিয়ে তুলছে ছোট ছোট বাচ্চারা। এখানে দেখতে পাচ্ছি আরেকজন খুব মনোযোগ সহকারে সৈয়দ আবু সাইদকে এঁকে যাচ্ছে। বাবা, তোমার নাম কি? আচ্ছা, কি আঁকতেছো তুমি? আবু সাইদ। আজকে কেন এখানে আসছো তুমি? স্মৃতিচারণ করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আশা করি তোমরা অবশ্যই এই স্মৃতিকে তোমরা বুকে লালন করবা। ধন্যবাদ বাবা, তুমি আঁকো। সোয়াদ এবং ফুয়াদ স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার স্পেশালি এই সংগঠনের যিনি উপদেষ্টা এবং সবচাইতে কষ্টদায়ক ব্যাপার হচ্ছে সোয়াদ এবং ফুয়াদ স্মৃতি সংসদের এই সোয়াদ এবং ফুয়াদ, সোয়াদের বাবা এবং ফুয়াদের চাচা, উনি আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই এখানে আসলে উপস্থিত আছেন, ফুয়াদের বাবা। তো আমরা আসলে ওনার মুখ থেকে আমরা একটু কিছু শুনতে চাই, আসলে কি হয়েছিল বা আসলে আমরা কেন এই আয়োজনটিকে, এই স্মৃতি সংসদ করে এই আয়োজনটিকে আসলে করতে চাচ্ছি। শাহিন ভাই, আপনি যদি কিছু আমাদের সাথে শেয়ার করতেন দয়া করে।
ধন্যবাদ। আজকে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের দিন, অনেক রক্ত, অনেক ত্যাগ তিতিক্ষার পর আজকে মানুষ একটা আনন্দের স্বাদ, স্বাধীনতার স্বাদ পেয়েছে। এটাকে ভিন্ন ধর্মে, ভিন্ন ধর্মীভাবে পালন করার জন্য এবং আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে শিশুদেরকে চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে উজ্জ্বলিত করা, আমি মনে করি এটা একটা ভিন্নধর্মী উদ্যোগ। আমি উদ্যোগকে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি প্রতি যেন এই জিনিসটার প্রতি আমাদের দায়িত্ব থাকে, শিশুদের প্রতি দায়িত্ব থাকে।
বালক বালিকাদের দায়িত্ব থাকে, তাদেরকে সন্তানের মতো আমরা পালন করতে পারি। তো এই কাজগুলো আমরা যে পরম্পরা করে যেতে পারি, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা আজকে এই উদ্যোগ নিয়েছে সবাইকে উৎসাহিত করে বলতে চাই, তোমরা সবসময় করবে, আমরা তোমাদের পাশে থাকবো। তোমাদেরকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। Thank you.
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আসলে ভাইয়া আমাদের সাথে এই কিছুটা হলেও স্মৃতিচারণ করেছেন। আশা করি এই ছোট ছোট বাচ্চাদের মধ্যেই আসলে সোয়াদ ফুয়াদ বেঁচে থাকবেন। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। আমরা ফিরে যাচ্ছি আজকের অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে আমাদের যে পুরস্কার বিতরণী আছে সেই অনুষ্ঠানে। এই মুহূর্তে চলছে নূর মোহাম্মদ সোয়াদ ও ফুয়াদ স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতা 2025-এর পুরস্কার বিতরণী। আর এর মাঝখান দিয়েই শেষ হয়ে যাবে আজকের এই সুন্দর আয়োজন। এখানে দেখতে পাচ্ছি প্রচুর আপনার অডিয়েন্স আছে।